মর্নিং। অনেক ঠান্ডা লেগেছে সবাইকে। এই ব্রেকফাস্ট করব। অনেকক্ষণ উঠে গেছি, একবার চা খেয়েছি আর একটু চা নিয়েছি। আমি বেশি চা খাই না খুব একটা। এই ব্রেড বাটার আর পোচ খেয়ে নিই। হ্যাঁ, রোদ্দুর উঠে গেছে, দাঁড়া ফোকাস নিচ্ছে না। হ্যাঁ, রোদ্দুর উঠে গেছে, ঠিক আছে, খেয়ে নিই, তারপরে আসছি। সামনে স্টার্ট করছি। আশা করছি সবাই ভীষণ ভালো আছো। নতুন দিন, নতুন সকাল। একটু ঠান্ডা লেগেছে, বাকি ঠিক আছি আমি একদম। চলো খেয়ে নিই, তারপরে আসছি। আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভালোই আছি, খালি একটু জ্বর সর্দি। তো জ্বরটা নেই এখন, সর্দি আছে, ঠিক আছে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। সর্দিতে পারেশান হয়ে গেছে, জ্বর আর সর্দি। জ্বর তো নেই এখন, কিন্তু ইয়ে আছে, কি বলে, হালকা হালকা সর্দি মতন আছে। হালকা না, ভালোই সর্দি আছে। তো যাই হোক, সকালবেলা উঠে এবার কি আমাদের মেয়ে মানুষদের কি জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে আসতেই হবে। তো টুসি গরম জল করে দিল, আমি স্নান করে নিয়েছি একদম। যা আছে সর্দি আছে আছে, যা আছে হবে যা। হুম, চান টান করে নিয়ে আর দেখলেই তো টিফিনটা খাচ্ছি। হ্যাঁ, জবরদস্তি টুসি, না তোমায় খেতেই হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ডিমের পোচ আর ব্রেড। আমি ব্রেড ট্রেড আমার ভালো লাগে না, কিন্তু খেতে হলো, কিছু করে না। কথা বলতে পারছি না, নাকের মধ্যে মানে ইয়ে হয়ে যাচ্ছে। যাই হোক, বাকি এমনি ঠিক আছে। রান্না তো করবো, বলছে রান্না করতে হবে না, কিছু করতে হবে না, তুমি খালি সিদ্ধ ভাত করে রাখো। আজই না না করবো, রান্না করতে আমার কষ্ট নেই। আজই রান্না করতে আমার কষ্ট নেই, আমি করে নেবো। তো ও আমি বললাম একটুখানি খালি ফ্রিজ থেকে মাছটা ভিজিয়ে যা, তো মাছ ভিজিয়ে দিয়েছে, ওটা করব। এটা একদম মানে মাখো মাখো করব। কী মাছ দেখতে হলে তো সঙ্গে থাকতে হবে, ঠিক আছে। তো টুসি এই জাস্ট বেরিয়ে গেল, রিঙ্কু এখনও ঘুমাচ্ছে। আর বাচ্চাগুলো, আমার কথা শুনতে পাচ্ছ কিনা জানি না, আর বাচ্চাগুলো স্কুলে, বাবুও বাইরে বেরিয়ে গেল একটু আগে।
গলার মধ্যে কেমন লাগছে, তার মধ্যে কড়া বানিয়ে খাচ্ছি, যার জন্য আমার কষ্টটা অতটা বেশি মানে জাকড়িয়ে ধরতে পারিনি। কড়া বানিয়ে খেয়েছি, তারপরে করলা, আদা আর ইয়ে কাঁচা হলদি মানে কাঁচা হলুদকে ফুটিয়ে সেই জলটা খেয়েছি। ওটা ভীষণ ভালো, ভীষণ ভালো ওটা। হ্যাঁ, ওটা খেলেই বুঝতে পারবে যে এত উপকারী। আর এই শীতের সময় প্রত্যেকটা মানুষকে খাওয়া উচিত, সে বাচ্চা হোক আর বয়স্ক হোক, খাওয়া উচিত। আদা, আদাকে কুচু কুচু করে কেটে, মানে কুচু মানে যেরকম আমরা মিক্সিতে পিসতে গেলে যেরকম ছোট করে কাটি, আদা, কাঁচা হলুদ আর একটা করলা বা উচ্ছে কিছু হোক, যে যেরকম কোয়ালিটি বানাবে। যদি বড় বেশি করে জল দিয়ে বানায় তাহলে দুটো লাগবে। আর ওটা গ্যাস কম করে অনেকক্ষণ ধরে ফুটাও, ফুটিয়ে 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 যখন জলটা অর্ধেক হয়ে যাবে তারপর ঢাকা দিয়ে রেখে দাও। তারপরে বেশ একটু গরম গরম কাপের মধ্যে নিয়ে আধ কাপ মতন খেলেই যথেষ্ট। ডেলি যদি খাওয়া যায় না, ওইটা খেয়েছি, কড়া নিজে কড়া বানিয়ে খেয়েছি, এইসব। আর রান্না করব, কিন্তু ডাল করতেই হবে আপেক্ষার জন্য। আপেক্ষা খেতে চায় না ডাল ছাড়া, সেই জন্য ওকে একটুখানি, ওর জন্য একটু ডাল ভিজিয়ে রেখেছে টুসি, ওই ডালটা করব। ব্যাস এই আর কি, আর কিছুই না। চান টান করে উঠে একটুখানি, আমি চান করে উঠে কিছু মাখিনি, চানের আগে যা মেখেছি মেখেছি, হুম মেখে আর রাত্রিরে ব্যাস। আর জবরদস্তি কি না তুমি, এগুলো সব আমারই, হুম এগুলো সব আমারই। তো আপেক্ষাও পরে, যে যখন পারে পরে। আমি এই এগুলো যাই হোক, এখানে ঠান্ডা মানে ওই খুব বেশিও না খুব কমও না, একদমই যে নেই তাও না, আর একদম যে খুব বেশি তাও না, মোটামুটি। হাওয়া অনেক, প্রচুর হাওয়া, আর একদম শীতের হাওয়া যেরকম হয় না ওইরকম। যার জন্য আমাকে রান্না করতে গেলে ওইখানে কিচেনের ওইটা বন্ধ করে তারপরে রান্না করতে হয়। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। অনেক কথা বলতে গেলে বক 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 করতেই থাকবো করতেই থাকবো। আর কিউ ওখানে বসে আছে ওই যে বালকনিতে, ওরা গেছে না ওই জন্য। চলো সঙ্গে থাকো। মাছের ঝাল বানাবো, ইচ্ছা আছে একটু করলা ভাজবো আর ডাল, ইচ্ছা আছে। এবার আমার ইচ্ছা কখনো কিছুই হয়ে যায়, এক চিন্তা করি আর এক বানিয়ে ফেলি। আচ্ছা ভিডিও শেষ করার পরও আবার বানিয়ে ফেলি কখনো কখনো। যাক ভালো লাগে, খুশি মানে এনজয় করি খাবার বানাতে।
চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ঠিক আছে, বসিয়ে দিলাম, আস্তে আস্তে হোক। ঠিক আছে, কিছুই দিইনি এর মধ্যে এখনো। হুম, চলো এটা মানে কেটেছি খুব পাতলা পাতলা করে, এটা ভাজবো। হ্যাঁ, বীজগুলো সব ফেলে দিয়েছি। আর মাছের ঝাল করবো ওদের জন্য, আর আমার জন্য এই কাতলা মাছ ভাজবো। ঠিক আছে, আমার জন্য দেরি আছে, এখন গরম গরম ভাজবো। ঠিক আছে, এটা আস্তে আস্তে ভাজি। এটা আমাদের হলুদ দেবো না, হ্যাঁ খালি নুন দেবো আর ভাজবো। আর এই ডাল হয়ে গেছে, দাও ডালটা নাড়িয়ে দেখাচ্ছি, ঠিক আছে, ডাল হয়ে গেছে। আর মাছের ঝাল করব, আর এটা ভাজবো, আর লাস্টে মাছটা ভাজবো, ব্যাস। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মানে বেশি বাড়েনি, তাও বাজে দশটা কুড়ি। হ্যাঁ, জামা এই ওই জ্যাকেট প্যাকেট খুলে দিয়েছি। হ্যাঁ, আর ইয়ে বসিয়েছি, উচ্ছে ভাজাটা বসিয়েছি। আস্তে আস্তে হবে, ওটার মধ্যে ইয়ে দেবো না, হুম সব ইয়ে ইয়ে করে যাচ্ছি, ওই হলুদ দেবো না, নুন দেবো, আর আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবো। হুম, বাকি সব হয়ে যাবে, আমার বেশিক্ষণ লাগবে না, সব রেডি আছে। আর লাস্টে খালি কাতলা মাছটা ভাজবো আমার জন্য। আমি ওই তেল ঝাল খেতে পাচ্ছি, কি আস্তে আস্তে বলছি না। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। একটু একটু করে বসছি না, কফটা আছে বলে না একটু ভেতরে না ইয়ে লাগছে, মানে এরম লাগছে একটু একটু বসে চুপচাপ বসে থাকলে ভালো লাগবে, বা রোদ্দুরটায় গিয়ে বসি এরম মনে হচ্ছে। ভেতর ভেতর তো আছেই না, একটু শরীরটা খারাপ। যাকে ঠিক আছে, চলো যতটা পারবো ততটা শেয়ার করব। বেশি শরীর খারাপ লাগলে কিছু করার নেই, বাকি করবো। যে যে সোয়েটারটা ইয়েটা খুলে ফেলেছি, জ্যাকেটটা খুলে ফেলেছি, তখন চান করে উঠেছিলাম না, ওই জন্য। চান বাদ দিলে চলবে না, সর্দিতে চান করতেই হবে। আমার মা বলতো সর্দিতে কখনো যে শুধু সর্দি থাকে, জ্বর সর্দি যদি থাকে তাহলে ওটা আলাদা কথা, সর্দি যদি থাকে। কালকে নীলেরও ওরম হয়েছিল, নীলকে তারপরে বেশ করে সর্ষের তেল মাখিয়ে সুন্দর করে ঠান্ডা গরম জল দিয়ে স্নান করিয়ে দিয়েছি। সারাক্ষণ কিছু হয়নি, পড়তে টড়তে গেছে, সব ঠিক আছে। পড়ে যখন এসছে তখন হালকা হালকা একটু মেহসুস হচ্ছিলো, আবার কাড়া খাইয়ে দিয়েছি, আবার ঠিক হয়ে গেছে। ঠিক আছে চলো, কথা বললেই বেড়ে যাবে।
আমার মাছটা
ঘোলা আসছে না। আমার মাছটা আমি ভালো করে মশলা দিয়ে ছোটো ছোটো আরও পিস করে বেশ, তাহলে ভেতরে ভেতরে সব নমক মশলা ঢুকবে না, করে রাখলাম। আর উচ্ছে ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজাটা এরকমই হয়েছে, ঠিক আছে। মাছের তেল জানো, আজকে মাছের তেল দিয়ে মাছ ভাজবো। বলে না মাছের তেলে মাছ ভাজা, সেই আজকে করবো এইটাই। এবার মাছ টাছগুলো ওইগুলো করে নিই, পমফ্লেট মাছগুলো সব করে এর মধ্যে। এখানে গুরজাউলিকে রাবাস বলে, এই যে। আর এই একটা ভাত বসিয়েছি, আর একটা ভাত এটা আমি পরে করব, ওই ওইটার মধ্যে করে নেবো। আর এই যে গুরজাউলির ঝাল, এই এই পমফ্লেটের ঝাল করবো মানে, ঠিক আছে। কড়াটা বসিয়ে গরম করছি। ওইটাকে ডিমের ছাঁচ পড়েছে, আর এদিকে কাতলা মাছের তেল, হ্যাঁ। আর মাছগুলোকে খুব ছোট ছোট করে কেটেছি, কেটে আর তেল বিশ্বাস করো দিনই, দেখো কত তেল বেরিয়েছে। আস্তে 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 ভাজা হবে, ব্যাস হয়ে গেল। এটা আমার জন্য, আমার জন্য মানে এই না যে আমিই খাবো, ওরাও খাবে, ঠিক আছে। আর একটু ঝোল মরবে আরও, ঠিক আছে। ডাল আছে, উচ্ছে ভাজা আছে, সব অনেক অনেক রান্না আছে। চিকেনের কোপ্তা ওটা আছে, কিউকেও খেতে দিয়েছি, কিউও খাচ্ছে। আর এবার সবাইকে খেতে দেবো। এই যে ভাত হয়ে গেছে, দু জায়গায় ভাত করেছি কেন বলতো, এই জায়গা উফ বাবারে, সর্দিতে হালত খারাপ। আর এখানে উচ্ছে ভাজা আছে, আর এইটা ব্যাস। আরও অনেক কিছু আছে, পরে দেখাচ্ছি। খালি কাশি আসছে কথা বলতে গেলে। যাই হোক, সব হয়ে গেছে। এবার একটু বসিয়ে আরাম করছি, ওরা এখনও স্কুল থেকে আসেনি। আর এই দেখো জামা কাপড় সব কালকে রিঙ্কু ইয়ে রিঙ্কু এখন উঠে গেছে, বাথরুমে গেছে। হ্যাঁ, রিঙ্কু কালকে কেচে দিয়েছিল, মানে সকালে ভিজিয়ে তারপরে গেছিলো ওর অফিসে একটুখানি দরকার ছিল, তারপরে এসে রাত্রেবেলা কেচেছে, যখন জল এসছে, নটার সময় জল আসে না রাত্রেবেলা। এই হচ্ছে ব্যাপার, সব কাজ দাজ শেষ, সব কিছু রেডি, ব্যাস। এবার একটু বসি। আমের টকটা রয়েছে, আমের চাটনিটা ফ্রিজে রয়েছে, একটু বার করে নেবো, তাহলেই হবে। এই মাছের তেলে মাছ ভাজা, মাছের তেলে মাছ ভাজা আজকে। মাছের তেল দিয়ে, ওই তেলটা আছে না, ওই তেলটা দিয়েই, তেলটা আগে দেবো প্রথমে, একটুখানি সর্ষের তেল দেবো কড়াইতে, তারপরে মাছের তেলটা দিয়ে দেবো। দিয়ে মাছগুলো চারপাশে, কড়াইতে করবো না, তাওয়াতে করবো, চাটুতে দিয়ে আর মাছগুলো পাশে পাশে বসিয়ে দেবো। আর আস্তে আস্তে মানে ওই দেবো বলছি, দিয়েছি। হ্যাঁ, মাথার মধ্যে চিন্তা করছি অন্য তো, ওই জন্য কথা উল্টো পাল্টা বেরিয়ে যাচ্ছে, সরি। ওরকম করে দিয়েছি, এখন হতে থাকবে। ও আর কি দেখাবো, ও তো সবাই জানে মাছ ভাজা। ব্যাস হয়ে গেছে। ওর গ্যাস বন্ধ করে আর ইয়ে তাওয়াটা ওর উপরেই রেখেছি, ব্যাস। অনেক বড় হয়ে গেছে ভিডিও, আর করবো না, এখানে স্টপ করবো। আবার বিকালবেলা আবার শুরু করবো। টাটা।